বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মোটরসাইকেলের ব্যাটারি কিভাবে মেরামত করা যায়। তো আমার মোটরসাইকেলেরই ব্যাটারি, এটা আমার নিজস্ব মোটরসাইকেলের। তো আমার আগের যে গাড়িটা ছিল সেই গাড়ির ব্যাটারিটাও আমি সার্ভিসিং করে আপনাদেরকে দেখিয়েছি। তো আমি যতগুলো গাড়ি চালাইছি বা চেঞ্জ করছি, তো কোনোটার আমি গাড়ির ব্যাটারি ক্রয় করিনি, কারণ ব্যাটারি একটু দুর্বল হলে আমি ব্যাটারিটা সার্ভিসিং করে নিয়েছি, তখনই আবার ওই ব্যাটারিটা আবার দীর্ঘদিন চলেছে। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটাও আমি আবারও সার্ভিসিং করব, করে দেখাবো। সেটা হচ্ছে এই জেলের মাধ্যমে। তো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাইতে চাই, সেটা হচ্ছে যে আপনার মোটরসাইকেলের ব্যাটারিটা কখন সার্ভিসিং করতে হবে এটা আগে আপনাকে জানতে হবে, কারণ আপনার গাড়ির ব্যাটারিটা কখন সার্ভিসিং হবে এইটা আগে আপনাকে জানতে হবে। এবং এই ব্যাটারিটা কি ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি নাকি লিকুইড ব্যাটারি, এটা জানতে হবে। অর্থাৎ পানি ব্যাটারি অথবা পাউডার ব্যাটারি, এটা আপনাকে জানতে হবে, তারপরে আপনি সার্ভিসিংটা করতে পারবেন। তো পানি ব্যাটারি হলে পানি ব্যাটারির পানি আমাদের কাছে আছে, আর এরকম জেল ব্যাটারি হলে তো সমস্যাই নেই। তো এখন বেশিরভাগ ব্যাটারি কিন্তু জেল ব্যাটারি, বেশিরভাগ ব্যাটারি এরকম জেল ব্যাটারি, পানি ব্যাটারি এখন খুব কম ব্যবহার হচ্ছে। তো এখন এটা আমরা দেখব কিভাবে এটা আমরাকে কাজ করব দেখাই। তো এটা আপনাকে আগে জানতে হবে যে এটা কি ব্যাটারি, এটা লিড অ্যাসিড ব্যাটারি নাকি পানি ব্যাটারি, অর্থাৎ পাউডার ব্যাটারি না পানি ব্যাটারি, এটা আপনাকে আগে জানতে হবে। তো এটা জানার জন্য কিছু দক্ষতার প্রয়োজন রয়েছে। প্রথমে আপনাকে ব্যাটারির বাইরে দেখতে হবে, কোনো না কোনো জায়গায় লেখা থাকতে পারে, আর যদি লেখা না থাকে সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে ভিতরে টিস্যু পেপারগুলো কীরকম। তো এটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এটা একটা পানি ব্যাটারি, অর্থাৎ এর ভিতরে পানি ছিল, তবে পানি থাকলেও সেই পরিমাণে পানি থাকে না, অর্থাৎ অন্যান্য ব্যাটারিতে যে প্রচুর পরিমাণে পানি থাকে সেরকম অতিরিক্ত পানি থাকে না। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলি সার্ভিসিং এর ক্ষেত্রে যদি জেল ব্যাটারি হয় তাহলে আপনি এরকম জেল দিলেই এই ব্যাটারিটা ভালো হয়ে যাবে। তো এখন এটা যেহেতু ভিতরে টিস্যু পরিষ্কার দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে এটাতে জেল ভরালে কিন্তু কাজ হবে না, কারণ এই ব্যাটারিটা এখন এটাতে ডাইরেক্ট ব্যাটারির যে পানি আছে, অ্যাসিড পানি, এই পানিটা ব্যবহার করতে হবে। এই পানিটা ব্যবহার করার পরে ব্যাটারিটা চার্জে বসায় দিলে আপনার ব্যাটারিটা আবার স্বাভাবিক হবে এবং ভালো হবে। তো এখন অবশ্যই জানতে হবে যে কি পরিমাণ পানি বা কি পরিমাণ জেল এই ব্যাটারিগুলিতে দিতে হবে। তো দেখেন এখানে ব্যাটারির ভিতরে কোনো কিছুই নেই, একদম শুকে গেছে, পানিগুলো ছিল সবকিছু শুকে গেছে, যেহেতু ব্যাটারিটার বয়স 2 বছর হয়ে গেছে। এখন কি হলে বুঝবেন যে এই ব্যাটারিটাকে এখন আপনাকে পানি অথবা জেল দিতে হবে? প্রথম, আপনার গাড়ির হর্ন ভালো বাজবে, আপনার গাড়িটার লাইটও ভালো থাকবে, কিন্তু দেখা যাচ্ছে সকালবেলা গাড়িটা সেলফ নিচ্ছে না বা গাড়িটা চালানোর পরে 2, 4, 5 ঘন্টা পরে প্রথমবারে সেলফ নিচ্ছে না, গাড়িটা 2-1 কিলো চলার পর বন্ধ করে রাখছেন, সেলফ নিচ্ছে না। সেলফ যখন হালকা 2-4 বার মিস করতে শুরু করবে তখন বুঝবেন আপনার ব্যাটারিটা ডাউন মারছে। আবার যখন দেখবেন গাড়ি স্টার্ট হওয়ার পরে হর্ন বাজালে আলো কমে আসে, তখন বুঝবেন আপনার ব্যাটারিটা দুর্বল হতে শুরু করেছে। তো এই ব্যাটারিটাতে আমরা এখন একটু পানি ভরবো এবং 12 ভোল্টের একটা চার্জার দিয়ে চার্জ করব। এই ব্যাটারিটা কিন্তু 12 ভোল্টের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো 12 ভোল্টের যে কোনো চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এরকম একটা চার্জার দিয়ে আমরা চার্জ করব, তবে সেটা দ্বিতীয় স্টেপে। প্রথম স্টেপে আমাদেরকে এই ব্যাটারিটাকে আগে জেল ভরতে হবে বা পানি ভরতে হবে। তো প্রিয় দর্শক, এখন দেখেন এটা আমরা কিভাবে এর মধ্যে দিয়ে পানিটা প্রবেশ করাবো। তো এই কাজটা খুব সাবধানতার সহিত করতে হবে, কারণ পানিগুলো আপনার কাপড়ে লাগলে কাপড়ের সমস্যা হয়ে যাবে, অর্থাৎ কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তবে খুব বেশি পানি লাগবে না, হালকা একটু করে পানি দিলেই হয়ে যাবে। এর ভিতরটা আমি কিন্তু দেখতে পাচ্ছি কি পরিমাণে পানি প্রবেশ হচ্ছে। প্রত্যেকটা সেলে অল্প একটু করে পানি দিলেই হবে, কারণ এর মধ্যেও পানি থাকে, এর মধ্যেও কিন্তু পানি থাকে। আর একটা সিরিজ লাগবে, অর্থাৎ এরকম সিরিজে দুইটা সিরিজ দিলে এনাফ, কারণ যেহেতু এটা আপনার বাইকে ব্যবহার হবে, কোনোভাবেই অতিরিক্ত পানি এর মধ্যে প্রবেশ করানো যাবে না, কোনোভাবেই না। সামান্য একটু করে পানি দিলেই কাজ হয়ে যাবে। তো হয়ে গেছে, আর পানি দিতে হবে না। তো এখানে যে টিস্যুগুলো বের হয়েছিল সবগুলো টিস্যুই কিন্তু পানির মধ্যে আবার ডুবে গেছে। তো এই জন্য এখানে আর আমরা পানি প্রবেশ করাবো না, পানি প্রবেশ করানোর পর্ব শেষ। এখন আমরা কি করব, এই মুখগুলো খোলা অবস্থায় এই চার্জারটা দিয়ে আমরা চার্জে বসায় দিব। চার্জে দেওয়ার পরে গাড়িটা আবার ব্যাটারিটা উঠায় দিব। ইনশাল্লাহ আপনার গাড়ির ব্যাটারিটা আগের চাইতে ভালো রেজাল্ট দিবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।